গুড মর্নিং বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে সকালবেলা একটা ব্রেকফাস্টের জন্য তরকারি করছি। আলু আমাদের কমন খাবার, আর আলু ছাড়া কোনো সংসারে চলে বলে আমার হয় না। আচ্ছা যাই হোক, দেখো রান্না যেটা আজকে করছি, আলু দিয়ে একটা তরকারি করছি। আর সব কিছু খুঁটিনাটি জানতে আমি চলে এলাম মধুমিতা। তোমরা দেখো কিভাবে রান্নাটা করি। আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। আচ্ছা কড়াটা গরমই আছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। আচ্ছা একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আচ্ছা তেলটা গরম হচ্ছে ততক্ষণ একটা জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এখানে মিক্সিটা, মিক্সির জারটা রেখেছি। আচ্ছা এখানে রয়েছে কিছুটা আমার আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, এক টুকরো লেবু, টমেটো আর চিনে বাদাম। এই মিক্সির মধ্যে আমি চিনে বাদামটা, টমেটো আর এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য দেবো আমি এর মধ্যে একটু সামান্য জল দেবো। এটাকে আমি পেস্ট করে নিয়ে আসবো, কিন্তু ততক্ষণে যেটা দেখাচ্ছে এটা থাকুক রেডি করা। আচ্ছা এদিকে দেখো তেল আমার গরম হয়ে গেছে। এবার যেটা করব, এখানে রয়েছে আমার একটু আদা গ্রেট করা, এটা আমি দিয়ে দিলাম। এবার এই আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই আলুগুলো এখন ভালো করে আমি ভাজবো। আচ্ছা এবার আমি যেটা করবো, ওই বাটাটা যেটা মিক্সিতে রেখেছি এটাই বেটে নিয়ে আসবো। বন্ধুরা দেখো এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আচ্ছা আলুটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব, গ্যাসটা একটু আমি কমাচ্ছি। এখানে দিয়ে দেবো একটু বেশি না, সামান্য একটু হলুদ, খুব অল্প। একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। আচ্ছা এখানে দেবো স্বাদ মতো চিনি, কিন্তু আলুর দম একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এবার তোমরা যদি কেউ খেতে না চাও তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো। এবার দেবো স্বাদ মতো নুন। এবার এটা নাড়াচাড়া আমি করতে করতে যেটা করব, এখানে রেখেছিলাম দেখো আমি একটা লেবুর টুকরো, এই লেবুর রসটা আমি এখানে কিন্তু দিয়ে দেবো।
এটা একটু ভালো করে নাড়াচাড়া করতে করতে যেটা করবে, এবার আমি বাটাটা এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে কষতে হবে। বন্ধুরা দেখো আমি দশ মিনিট বাদে চলে এসেছি, ভালো মতো কষা হয়ে গেছে। তবে তোমরা প্রশ্ন করতে পারো যে দিদি মধুমিতা দিদি তোমরা টমেটো দিলে তারপরে লেবুর রস দিলে কেন? আমি ওটা দিলাম, তোমরা এরকমভাবে করে দেখো, টেস্টটা খালি দেখবে কেমন আসে। আচ্ছা, এবার আমি এখানে পরিমাণ মতো জল দিচ্ছি, কারণ আলুটা তো সেদ্ধ দিতে হবে। একটু সেদ্ধ না করলে আলুটার মধ্যে ঝোলটা ঢুকবে না ভালো করে, তাহলে আলুর টেস্ট হবে না। একটু আমি এটাকে জল দিলাম। আচ্ছা, এইটার মধ্যে কিন্তু আগে বলে দিই, এইটার মধ্যে কিন্তু কোনো ঘি বা গরম মশলা পড়বে না, কোনো ঘি গরম মশলা পড়বে না। খালি আমি নামাবার সময় একটু দেবো কসুরি মেথি, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এবার এটাকে আমি একটু গ্যাস কম করে রেখে দেবো। বন্ধুরা দেখো আমি দশ মিনিট বাদে চলে এলাম, একদম সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে গেছে। আমি নুন মিষ্টি চেক করে নিয়েছি। এবার আমি যেটা করব, এটা সর্বশেষে আমি একটু দেবো কসুরি মেথি অল্প, ব্যাস, আর কিচ্ছু দেবো না। একদম পুরো মাত্রায় কমপ্লিট। এর মধ্যে কিন্তু কোনো ঘি গরম মশলা কিন্তু পড়বে না। এবার আমি নামাবো। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল একদম আমার সুন্দর সিম্পল ওয়েতে ঘরের টুকিটাকি জিনিস দিয়ে একটা আলুর দম আর বা আলুর তরকারি যাই বলো না কেন, এটা রুটি নান যা গরম ভাতের সাথেও ভালো লাগবে, তবে রুটি পরোটা এগুলোর সাথে বেশি ভালো যাবে, যেহেতু ব্রেকফাস্টের ব্যাপার সেই জন্য আমি এটা করলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে Comment kore জানাবে, আর ভালো লাগলে কিন্তু প্রচুর প্রচুর লাইক এবং সাবস্ক্রাইব চাই। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।